নাম ট্রান্সফার সাথে সাথে,
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একশো একশো।
হ্যাঁ সাথে সাথে নাম ট্রান্সফার, হ্যাঁ হ্যাঁ নাম,
আসলে আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না। আমার এক বড় গাড়ি দিয়েছিলাম পুরান ঢাকার, উনি বাসা নিয়ে ভালো রাখতো, অফিস বাসা প্লাস দোকান একটাই, গাড়ি চলতোই না, গাড়ি পরে আমি নিয়ে নিয়ে এসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ কম চলছে, হ্যাঁ
একদম কম চালা, মাত্র পঞ্চাশ হাজার কিলো, বাংলাদেশ প্লাস জাপান পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, তার
আর বিশেষ করে হলো এটা দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন, একদম এ টু জেড অরিজিনাল, এক ব্যাংকের গাড়ি, একদম কম চলা গাড়ি, ব্যাংকের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
উনিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ এক ব্যাংকারের গাড়ি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই। বিজয়ের মাসের শেষ অফার, যারা একটু কম দামে একটু কম দামে একটা ভালো গাড়ি চান সাধ্যের মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিও কিন্তু খুবই দারুণ। আজকে পাবেন X Corolla, পাবেন AXIO লিমিটেড ভার্সনের গাড়ি, একেবারে মার্কেট রেট থেকে থাকবে অনেক কম, থাকবে AXIO নিউ শেপ, থাকবে সানরুফ সহ X NOHA, থাকবে সানরুফ সহ নিশান এক্সট্রাইল সেভেন সিটার গাড়ি, থাকবে Mitsubishi Outlander সেভেন সিটার। যাদের ফ্যামিলিতে লোক একটু দুই একজন বেশি, তারা কিন্তু সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, তেলের গাড়ি, তারা কিন্তু আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন এই ভিডিও এবং পছন্দ করতে থাকুন আপনার শখের গাড়িটা। আর একটা লাইক শেয়ার করে দিবেন যাতে আরেক ভাই দেখতে পারে, এখান থেকে আরো একটা গাড়ি নিতে পারে ইনশাল্লাহ। দামে কম মানে ভালো। তো প্রিয় দর্শক, সামনেই কিন্তু দাঁড়ানো আছে আমাদের টিটু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ফারুক ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো থাকেন, দোয়া করি সব সময়। আর ভালো থাকলে তো কিছু কম দামে গাড়ি আমার ভাইরা নিতে পারবে।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, তো আজকে প্রথমে আমরা শুরু করব প্রাইভেট car দিয়ে, তার আগে জানতে চাবো ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা হলো নিউ হাওলাদার কার সেন্টার, বাহাত্তর পনেরো পল্টন লাইন, ঢাকা পল্টন বিলাস মার্কেট, প্লাস আপনার কাকরাইল ঢাকা ব্যাংকের পিছনের গলি, আর metro Scott market, Kakrail metro Scott market সাথেই।
হ্যাঁ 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 scout market সাথেই।
হ্যাঁ সাথেই।
হ্যাঁ, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাড়ি থাকবে। তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করবেন নিউ হাওলাদার মোটরসকে।
হ্যাঁ কলকাতা
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
স্কলার দিয়ে শুরু করি।
X Corolla. আজকে আমরা কিন্তু প্রথমেই একটা কই মাছের প্রাণ, জাপানি কই মাছ এটা, হ্যাঁ বললেই চলে X Corolla.
ওই মাসের প্রাণ
দেখুন খুব দারুণ একটা গাড়ি, এইটা নিতে পারবেন। X Corolla, এটা মডেল কত ভাই?
দুই হাজার দুই মডেল
দুই হাজার দুই, দুই হাজার দুই এর মডেল। দেখুন গাড়িটা কিন্তু মূলত অনেক ফ্রেশ, অনেক ভালো অবস্থা আছে, নিতে পারেন। আর গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট,
ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আসলে আমরা কিনিও না বেচিও না, একদম ফুল ফ্রেশ,
হ্যাঁ একেবারে ফুল ফ্রেশ। হ্যাঁ আমি তো দেখতেছি ডেন্ট পেন্টের কোনো কাজ নাই, উনিশ সিরিয়ালের একটা গাড়ি, সামনে পিছিয়ে গ্লাস তো অরিজিনাল ভাই, অরিজিনাল।
না কোনো কাজ নেই, অরিজিনাল ভাই, অরিজিনাল।
দেখুন অসাধারণ একটা গাড়ি, প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো, ফ্রেশ। আমি এই পাশটা একটু দেখাই দিই, দেখুন এই পাশটাও ফ্রেশ, পেটগুলা ফ্রেশ, এসির নবগুলা ফ্রেশ, সিট কভার নতুন ইনস্টল করা, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভার ফ্রেশ। খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, X Corolla দুই হাজার দুই এর মডেল, দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, সিলভার।
দুই হাজার দুই মডেল, সাতের রেজিস্ট্রেশন,
আর ভিতরে গেলাম খুব ভালো অবস্থায় ইনশাল্লাহ, ভিতরটা অনেক ফ্রেশ। আর এটার পেপারস গুলো কি অবস্থা টিটু ভাই?
পেপারগুলো আপডেট update
আপডেট। আর এটা নাম ট্রান্সফার সাথে সাথে,
hundred percent hundred percent একশো একশো।
হ্যাঁ সাথে সাথে নাম ট্রান্সফার,
আসলে আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না।
হ্যাঁ নাম ট্রান্সফার করাটাই কিন্তু অনেক ভালো।
অবশ্যই।
আর এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছে হলো দশ লাখ টাকা আস্কিং প্রাইস, আজকের জন্য নয় লাখ আশি, নয় লাখ আশি।
আজকের জন্য কত? নয় লাখ আশি, নয় লাখ আশি। দেখুন খুব দারুণ একটা গাড়ি, উনিশ সিরিয়ালের গাড়ি, X Corolla অরিজিনাল পনেরো সিসির গাড়ি, মাত্র নয় লাখ আশি,
যার আপনার ভিডিও দেখে আসেন নয় লাখ ষাট, নয় লাখ ষাট ফাইনাল, ফাইনাল
নয় লাখ ষাট, নয় লাখ ষাট ফাইনাল নয় লাখ ষাট। দেখুন খুব দারুণ একটা গাড়ি, ফাইনাল নয় লাখ ষাট হাজার টাকায় পেয়ে আছেন। এগুলা কিন্তু অন্য সব শোরুম থেকে কিনলে আপনার দশ লাখ প্লাস লাগবে, আজকে কিন্তু নয় লাখ ষাট ইনশাল্লাহ।
অবশ্যই।
তারপরে আমাদের পাশে কিন্তু একেবারে কম প্রাইসে একটা গাড়ি, দেখুন নিউ শেপের AXIO, এইটা মডেল কত একটু ভাই?
দুই হাজার ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ষোলোর মডেল বারোতে রেজিস্ট্রেশন, বাইশে, ষোলোর মডেল বাইশে রেজিস্ট্রেশন।
বাইশে বাইশে দুই হাজার বাইশ,
দেখুন এই গাড়িটা দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, এসি কিন্তু সফট টাচ, সিট কভার নতুন ইনস্টল করা, একেবারে নতুনের ছোঁয়া গাড়িটাতে। আমি পিছনের সাইডটা দেখাই, দেখুন প্রত্যেকটা দরজাও অনেক ফ্রেশ। দেখুন খুব দারুণ গাড়ি, ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন, নিউ শেপ একটা AXIO, এটা কিন্তু অসাধারণ, এক কথায় অসাধারণ। আর আজকে দামে কিন্তু অনেক কম থাকবে। অরিজিনাল দেখুন এখনো তেলে চলে, দেখুন কোনাগুলা অরিজিনাল, গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফ্রেশ। হ্যাঁ দেখুন স্পেয়ার চাকাটা সহ ভিতরে দেখেন, আজকে কিন্তু গাড়ি পাবেন নতুনের মতো, বাট দাম কিন্তু পুরান। এটা মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, silver colour, new shape Axio, L E D projection, headlight, A C soft touch, খুব দারুণ একটা গাড়ি।
দুই হাজার বাইশ।
দেখুন আমি এই জন্য আস্তে আস্তে দেখালাম, যেহেতু ভালো গাড়ি অনেক ভাই অনেক দূর থেকে দেখেন, খুবই ফ্রেশ। আর টিটু ভাই, হ্যাঁ আমরা একটু দেখাই দিই, এটা কিন্তু জ্বালানি সাশ্রয়ের জন্য পারফেক্ট একটা গাড়ি, হাইব্রিড এন্ড তেল দুইটাইতেই চলে।
জি ভাই,
দেখুন গাড়িটা কিন্তু অলরেডি নতুনের মতো, খুব ফ্রেশ।
এটা রিকন্ডিশন কিন্তু আমি বিক্রি করছিলাম, আমার এক বড় ভাই দিয়েছিলাম পুরান ঢাকার, উনি বাসা নিয়ে ভালো রাখতো, অফিস বাসা প্লাস দোকান একটাই, গাড়ি চলতোই না, গাড়ি পরে আমি নিয়ে নিয়ে এসে পড়ছি।
হ্যাঁ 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 আর এটা মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ।
দুই হাজার ষোলো দুই হাজার বাইশ, একদম কম চালাপ, মাত্র পঞ্চাশ হাজার কিলো, বাংলাদেশ প্লাস জাপান পঞ্চাশ হাজার,
হ্যাঁ তার মানে গাড়িটা খুব কম চলছে, পঞ্চাশ হাজার। তার মানে এই গাড়িটা খুব ভালো অবস্থা আছে, এই জন্য বললাম গাড়ি কিন্তু পাবেন নতুনের মতো, দাম কিন্তু পুরানো।
খুব ভালো অবস্থা, দাম পুরানো
হ্যাঁ দাম পুরাতন। আর এটা মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ।
দুই হাজার বাইশ।
হ্যাঁ পেপারস গুলো আপডেট আপডেট করে দিবেন, মানে ফেল আছে আপনি করে দিবেন।
পেপারগুলো আপডেট করে দেবো, দুইটাই দুইটাই হ্যাঁ দুইটাই করে দেবো।
হ্যাঁ এটা দাম কত রাখছেন আজকে?
তার দাম হলো আজকের প্রায় সাড়ে আঠারো লাখ, আঠারো লাখ, আঠারো লাখ পঞ্চাশ হাজার ডিসকাউন্ট,
আজকের জন্য কত? আঠারো লাখ পঞ্চাশ হাজার ডিসকাউন্ট। হ্যাঁ আঠারো লাখ টাকা। তারপর আসেন ইনশাল্লাহ, সম্মানই থাকবে ইনশাল্লাহ।
তারপরে আসলে সম্মানই থাকবে।
X NOHA,
X NOHA দুই হাজার পাঁচ মডেল,
হ্যাঁ যারা সানরুফ সহ একটা গাড়ি চাচ্ছেন X NOHA, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
সানরুফ সহ করবে,
আহ পাঁচের নিউ শেপ ভাই, পাঁচের নিউ শেপ।
পাঁচের নিউ শেপ, পাঁচের নিউ শেপ।
দেখুন সামনের ফ্রন্ট সাইডটা দেখেন খুবই দারুণ, এগারো সিরিয়ালের একটা গাড়ি, ব্ল্যাক কালার, পাঁচের নিউ শেপের একটা গাড়ি, X NOHA সানরুফ সহ, টায়ার কন্ডিশনও কিন্তু খুব ভালো অবস্থা আছে।
রাজু রাজু সানরুফে দাঁড়াও, খুব ভালো।
এই গাড়িটা দেখতে পারেন। হ্যাঁ আমি একটু দেখাই দিই, দেখুন খুবই দারুণ, প্রত্যেকটা সাইড কিন্তু অনেক ফ্রেশ, অসাধারণ। প্রত্যেকটা এসির নব ভালো আছে। দেখুন সিট কভার নতুন ইনস্টল করা আছে, সানরুফ মনরুফ দুইটাই আছে।
দুটোই আছে, দুটোই।
হ্যাঁ, মনরুফ সামনে, মনরুফ সামনে, এই সানরুফ দেখুন, সানরুফ রানিং এখনো কিন্তু খোলা আছে। দেখুন খোলা অবস্থায় দেখাই দিলাম, সানরুফ রানিং, সেন্ট্রাল এসির গাড়ি, X NOHA, X NOHA.
X NOHA,
আর এটাতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট তো নাই টিটু ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আসলে আমরা কিনিও না, বেচিও না।
হ্যাঁ, একেবারে full fresh, একেবারে full fresh.
Full fresh, full fresh,
T V, back camera সবকিছু লাগানো আছে। এস গ্রেডের গাড়ি, দেখুন এস গ্রেডের গাড়ি।
এস গ্রেডের গাড়ি,
আর প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু ভালো অবস্থায় আছে। আমি একটু পিছনের সাইডটা দেখাই দিই। দেখুন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, আর প্রত্যেকটা সাইড গ্লাসও অরিজিনাল। আর এটা কিন্তু এলপিজি তে কনভার্সন করা আছে।
এলপিজি করা,
দেখুন স্পেয়ার চাকাটা কিন্তু ভালো আছে, সেন্ট্রাল এসির গাড়ি, খুব দারুণ একটা গাড়ি, পাঁচের মডেলের গাড়ি। দেখুন শুধু নিবেন আর চালাবেন, এখানকার গাড়ি মানে আপনি শুধু নিবেন আর চালাবেন। গাড়ি নিয়ে অনেক ভাই কিন্তু আপনার একটু কম টাকায় গাড়ি কিনেন, হ্যাঁ, নিয়ে শুধু ওয়ার্কশপে দৌড় পারেন। আর এখান থেকে গাড়ি কিনবেন, কম টাকায় কিনবেন, বাট নিবেন আর চালাবেন। ইঞ্জিন একটু দেখাই দিই, অরিজিনাল বিবিটিআই ইঞ্জিন, প্রত্যেকটা সাইড কিন্তু এরকম ওভার ফ্রেশ পাবেন, ওভার ফ্রেশ। আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া গাড়ি কিনতে চাইলে অবশ্যই আপনারা এখান থেকে গাড়ি কিনবেন। আর টিটু ভাই মডেল পাঁচ, রেজিস্ট্রেশন সাত, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, X NOHA.
মডেল পাঁচ, রেজিস্ট্রেশন সাত, X NOHA, পেপারসগুলো আপডেট,
পেপারসগুলো কি অবস্থা আছে? আপডেট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি হলো চোদ্দ লাখ পঞ্চাশ, আজকে চোদ্দ লাখ, চোদ্দ লাখ, চোদ্দ লাখ।
আজকের জন্য? চোদ্দ লাখ, আজকের জন্য চোদ্দ লাখ। তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে, সম্মান সম্মানই থাকবে ইনশাল্লাহ।
আসলে সম্মান পাবে, সম্মানী সম্মানই করা হবে।
Nissan X-Trail Jeep, Nissan X-Trail Jeep, যারা তেলের গাড়ি চাচ্ছেন, চোদ্দ মডেল, যারা তেলের গাড়ি চাচ্ছেন, সেভেন সিটার এবং সানরুফ সহ, পাল কালারের গাড়ি, তেলের গাড়ি, এটা কিন্তু অসাধারণ গাড়ি।
দু হাজার চোদ্দ মডেল, সানরুফ সহ, তেলের গাড়ি,
দেখুন এক কথায় মাখন একটা গাড়ি,
ব্যাকডোর কিন্তু পাওয়ার, ব্যাকডোরও পাওয়ার, ব্যাকডোর পাওয়ার,
ব্যাগডালা পাওয়ার, ব্যাগডালা পাওয়ার। দেখুন অরিজিনাল কালারের গাড়ি, সানরুফ সহ, সানরুফ সহ, four wheel drive, seven seater, ব্যাগডালা সহ পাওয়ার, এই গাড়িটা নিতে পারেন।
ফুল ড্রাইভ, হ্যাঁ,
হ্যাঁ, কসকস একটা গাড়ি। দেখুন এটা কিনলেন আর নতুন রিকন্ডিশন একটা গাড়ি কিনলেন, সেম অরিজিনাল কালার।
অরিজিনাল কালার, অরিজিনাল কালার,
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ এই গাড়িটাতে আছে। দেখুন খুব দারুণ, এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি। তেলের গাড়ি যারা যাচ্ছেন, সামনে কিন্তু নির্বাচন আসছে, তখন কিন্তু গাড়ি অনেক দাম দা কিনতে হবে, তাই আগে থাকতে একটা গাড়ি যদি নিতে পারেন একটু কম দামে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কম দামে পাবেন, কম দামে পাবেন।
হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট, দেখুন তেলের গাড়ি, সানরুফ সহ সেভেন সিটারের গাড়ি, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ। আর এইটার সিসি দুই হাজার, দুই হাজার সিসি।
চাকাগুলো নতুন একেবারে, চাকাগুলো নতুন, দুই হাজার সিসি,
পেপারস গুলো কি অবস্থা ভাই? এটা আপডেট, এসি ইঞ্জিন সব ভালো আছে।
পেপারগুলো আপডেট, এসি ইঞ্জিন সব ভালো আছে।
এইটা দাম কত রাখছেন?
আর বিশেষ করে হলো এটা দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন।
উনিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি হলো আস্কিং প্রাইস তেত্রিশ লাখ বত্রিশ পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ
হ্যাঁ, বত্রিশ লাখ পঞ্চাশ, বত্রিশ লাখ পঞ্চাশ ইনশাল্লাহ আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন কম দামে গাড়ি।
কম দামে।
এগুলা কিন্তু অনেক ভাই অনেক বেশি দাম চায়, আজকে কিন্তু টিটু ভাই মাত্র বত্রিশ লাখ পঞ্চাশ, সেভেন সিটার একটা গাড়ি, ব্যাকডালা সহ পাওয়ার।
অরিজিনাল পাল কালার গাড়ি, অরিজিনাল পাল,
হ্যাঁ, এখনো বাংলাদেশে কালার হয় নাই। আরো একটা আরো একটা স্পেশাল ব্র্যান্ড, আমরা কিন্তু আজকে প্রত্যেকটা গাড়ি জাপানি গাড়ি দেখাইছি, বাট এগুলা কিন্তু জাপানি ব্র্যান্ডের।
জাপানি গাড়ি, জাপানি ব্র্যান্ডের
হ্যাঁ, জাপানি ব্র্যান্ডের Mitsubishi Outlander. দেখুন, এটাও কিন্তু সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি, সানরুফ, হ্যাঁ Rockford sound system সহ এই গাড়িটা পাবেন।
seven seater, sunroof, Rockford sound system,
দেখুন গাড়ি একেবারে চকচকা, এক কথায় নতুনের মতো গাড়ি। দেখুন এটারও কিন্তু প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, রিং গুলো অনেক সুন্দর, সানরুফ সহ একটা গাড়ি, খুবই দারুণ, অসাধারণ। যারা সেভেন সিটার গাড়ি চাচ্ছেন জিপ গাড়ির ভিতরে, তাদের জন্য কিন্তু আজকের এই video special special leather seat সহ। দেখুন লেদার সিট সহ সানরুফ সহ এই গাড়িটা নিতে পারেন। প্রত্যেকটা সাইড প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভার ফ্রেশ, দেখুন অসাধারণ ফ্রেশ, সানরুফ সহ সিট কভার একেবারে ভালো অবস্থা আছে, সেভেন সিটার, খুব দারুণ গাড়ি এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনও অনেক অনেক ভালো অবস্থা আছে। লাক্সারিয়াস একটা গাড়ি, সেভেন সিটার সানরুফ সহ Mitsubishi Outlander। এটা কিন্তু বাম্পার খোলা যায় না? হ্যাঁ, বাম্পারও কিন্তু এখান থেকে আপনি খুলতে পারবেন। দেখেন এখান থেকে বাম্পার খুলতে পারবেন, সেভেন সিটার স্পেশাল সিট আছে, খুবই দারুণ।
সাউন্ড সিস্টেম দেখান, রকফোর্ড সাউন্ড সিস্টেম
হ্যাঁ, রকফোর্ড সাউন্ড সিস্টেম, এই যে দেখুন Original original.
অরিজিনাল।
আর টিটু ভাই, এইটা মডেল কত?
জি ভাই, এটা মডেল দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন একশো একশো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
এগারোর মডেল, এগারো তিরিশ। হ্যাঁ, এসি ইঞ্জিন সব ভালো আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই। এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছে হলো তেইশ লক্ষ টাকা, আজকে প্রাইস বাইশ লাখ পঞ্চাশ, দাম বাইশ লাখ, বাইশ লাখ,
বাইশ লাখ পঞ্চাশ, বাইশ লাখ, যান বাইশ লাখ, বাইশ লাখ টাকায় আজকে বাইশ লাখ টাকায় স্পেশাল গাড়ি পাচ্ছেন, রকফোর্ড সাউন্ড সিস্টেম, সানরুফ এবং সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি।
সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি,
ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে চলে আসুন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
original black colour, original black colour, বাংলাদেশ কালার না।
হ্যাঁ, এখনো বাংলাদেশে কালার হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি। দেখুন আমি এই জন্যই বলছি গাড়ি পাবেন নতুনের মতো, বাট দাম কিন্তু থাকবে পুরাতন, পুরাতন দামে নতুনের মতো গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই প্রতিদিনের মতো গাড়ি,
তারপর আমাদের সর্বশেষ গাড়ি, একেবারে যুবক ভাইদের আর রেন্টে কারের ভাইদের জন্য কিন্তু ত্রাস। হ্যাঁ, এইটা লিমিটেড ভার্সনের AXIO, মডেল কত ভাই?
একদম ক্লাস। দুই হাজার দশ মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
দশের, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল। দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট, খুব অসাধারণ একটা গাড়ি ইনশাল্লাহ এইটা কিন্তু নিতে পারেন। আর সামনে পিছিয়ে গ্লাস তো অরিজিনাল,
একদম এ টু জেড অরিজিনাল, এক ব্যাংকের গাড়ি, একদম কম চলা গাড়ি, ব্যাংকের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
এক ব্যাংকারের গাড়ি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই। হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া আপনারা কিন্তু এখান থেকে গাড়ি নিতে পারবেন। সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল দেখুন।
অরিজিনাল অরিজিনাল,
আর গাড়িতে মূলত এক টাকারও কোনো কাজ নাই, কি ভাই?
কোনো কাজ নেই, এক টাকার কাজ নেই, শুধু লিভার চালাইব।
শুধু নিবে, শুধু নিবে আর চালাবে।
হ্যাঁ
হ্যাঁ দেখুন এইটা কিন্তু অসাধারণ, শুধু নিবেন আর চালাবেন। ভিতরে কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, দেখুন অসাধারণ।
সিএনজি করা আছে,
হ্যাঁ, এই গাড়িগুলাই কিন্তু অনেক বাইরেই চয়েসফুল গাড়ি। দেখুন এসি সফটটা সিএনজি তে কনভার্সন করা আছে, নাভানার সিএনজি, নাভানার সিএনজি, তার মানে এই সিএনজি তো পায় খুব কম, হ্যাঁ খুব কম পাওয়া যায়, যেহেতু নাভানায় খুবই সতর্কভাবে সিএনজি করে।
না বানা সিএনজি, হ্যাঁ কম পাওয়া যায়। পিছন খোলা, ব্যাগটা খুলে দাও।
দেখুন এটা দেখেন খুব দারুণ, এবং সামনে হচ্ছে বাম্পার লাগানো, লাইট গুলো ফ্রেশ, বিশ সিরিয়াল। এক কথায় এই গাড়িটাও কিন্তু আপনি নতুনের ফিল পাবেন। আমরা পিছনে দেখাই দিই, দেখুন কোনাগুলা অরিজিনাল, এই কোনাগুলা অরিজিনাল, আর কোন ধরনের ময়লা স্ক্র্যাচ ছাড়াই কিন্তু আপনি একবারে ফ্রেশ একটা AXIO নিতে পারবেন হাওলাদার মোটরস থেকে ইনশাল্লাহ। যারা নেবেন হাওলাদার কার, হ্যাঁ নিউ হাওলাদার কার সেন্টার থেকে ইনশাল্লাহ।
হাওলাদার কার, হাওলাদার কার, নিউ হাওলাদার কার সেন্টার।
আর টিটু ভাই এটা মডেল দশ, মডেল দশ।
বনাটা দেখেন, মডেল দশ,
আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই। দেখুন হেডলাইটের স্টিকার গুলা কিন্তু এখনো অরিজিনাল। আমি অরিজিনাল বিবিটিআই ইঞ্জিন, প্রত্যেকটা সাইডও কিন্তু অসাধারণ fresh,
original position headlight, original
original. অনেকে কিন্তু লাগায়, আর এটা এটা হলো অরিজিনাল।
অনেকে লাগায়, অরিজিনাল, ব্যাটারি নতুন, ব্যাটারি নতুন।
হ্যাঁ ব্যাটারি নতুন। হ্যাঁ বনারটাও দেখেন একবার ফ্রেশ, এখনো স্টিকার গুলো কিন্তু এখনো অরিজিনাল আছে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো।
রেজিস্ট্রেশন ষোলো, Up to date, update, একদম একশো একশো অরিজিনাল, সব অরিজিনাল,
পেপারস গুলো কি অবস্থা টিটু ভাই? Update, A C engine সব ভালো আছে, গিয়ারবক্স অরিজিনাল, হ্যাঁ সব অরিজিনাল। গাড়ির চেহারাই কয় সব অরিজিনাল, তারপরও জিজ্ঞাসা করলাম যেহেতু অনেক ভাই জানতে চায়।
সব অরিজিনাল।
আর এটা দাম কত রাখছেন
এটা দাম রাখছিল পনেরো পঞ্চাশ, আজকে যেন পনেরো লাখ, পনেরো লাখ ফাইনাল।
আজকের জন্য? কত? পনেরো লাখ। আজকের জন্য পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার দিয়েছে, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ। যারা নিবেন ইনশাল্লাহ দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করবেন। হ্যাঁ দেরি করলে মিস করবেন, কারণ এরকম একটা গাড়ি কিন্তু আপনি খুব কম পাবেন।
অবশ্যই অবশ্যই অরিজিনাল অবস্থায়, অরিজিনাল অবস্থায় গাড়ি, অরিজিনাল
হ্যাঁ বাট গাড়ি পাবেন কিন্তু এরকম একটা গাড়ি খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়।
যারা ভালো গাড়ি চান ইনশাল্লাহ আসেন নিউ হাওলাদার্স কারে।
ড্যাশবোর্ডটা কিন্তু অরিজিনাল, দেখেন অনেকে ড্যাশবোর্ড রিফারিং করে, ড্যাশবোর্ডটা কিন্তু অরিজিনাল, দেখেন একটু দেখেন, কোনো রিফারিং নাই।
হ্যাঁ অরিজিনাল। দেখুন ড্যাশবোর্ডটা কিন্তু আমি আবারও দেখাই দিলাম, একেবারে অরিজিনাল, অরিজিনাল। খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। আর তো টিটু ভাই আজকে আমাদের শেষ গাড়ি যেহেতু দেখাই দিছি, শেষ পেশ আপনি একটু ঠিকানাটা বলেন।
হ্যাঁ ভাই, এখানে হলো নিউ হাওলাদার কার সেন্টার, বাহাত্তর পুরোনো পল্টন লাইন, ঢাকা, পল্টন বিলাস মার্কেট, শপ নম্বর সিক্স, প্লাস Naya Paltan metro Scott market, প্লাস কাকরাইল ঢাকা ব্যাংকের সাথেই, স্কট মার্কেট, ঢাকা ব্যাংক
হ্যাঁ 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 এটা হলো স্কাউট মার্কেট, এটা হলো ঢাকা ব্যাংক, এটার সাথেই কিন্তু আপনার হ্যাঁ এটা এই যে দেখুন হাওলাদার কার সেন্টার, হাওলাদার কার সেন্টার আসলে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
আমার দোকান। হ্যাঁ পেয়ে যাবেন, তোমার নাম্বার স্ক্রিন নাম্বার দেওয়া হয়ে আছে,
আসেন, হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করে চলে আসেন। যেখান থেকে আসেন কাকরাইলে আসবেন, কাকরাইলে আসা ফোন দেবেন টিটু ভাই আমি আসতে বলছি।
অবশ্য আমরা রিসিভ করবো।
হ্যাঁ ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।